বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্সের এক দুর্দান্ত দুঃসাহসী স্পাই। গোপন মিশন নিয়ে ঘুরে বেড়ায় দেশ দেশান্তরে। বিচিত্র তার জীবন, অদ্ভুত রহস্যময় তার গতিবিধি। কোমলে কঠোরে মেশানো নিষ্ঠুর সুন্দর এক অন্তর। একা টানে সবাইকে, কিন্তু বাঁধনে জড়ায় না। কোথাও অন্যায়, অবিচার, অত্যাচার দেখলেই রুখে দাঁড়ায়। পদে পদে তার বিপদ, শিহরণ, ভয় আর মৃত্যুর হাতছানি। আসুন এই দুর্ধর্ষ চিরনবীন যুবকটির সাথে পরিচিত হই। সীমিত বন্দিবদ্ধ জীবনের একঘেয়েমি থেকে একটানে তুলে নিয়ে যাবে ও আমাদের স্বপ্নের এক আশ্চর্য মায়াবী জগতে। আপনি আমন্ত্রিত, ধন্যবাদ।
চলুন জেনে নিই কাজী আ‌নোয়ার হো‌সেনের বিখ্যাত গোয়েন্দা চরিত্র মাসুদ রানা সিরিজ সম্পর্কে দশটি অবাক করা তথ্য, যা আপনি হয়তো জানেন না। উনিশশো ছেষট্টি সালের মে মাসে ধ্বংস পাহাড় বইটি প্রকাশিত হবার মাধ্যমে জনপ্রিয় এই সিরিজের সূচনা হয়। সিরিজের প্রথম দুইটি বই ধ্বংস পাহাড় ও ভারতনাট্যম লেখকের নিজের লেখা হলেও পরবর্তী বেশিরভাগ বই ইংরেজি ও অন্যান্য ভাষার বইয়ের ভাবানুবাদ বা ছায়া অবলম্বনে রচিত। মাসুদ রানার চরিত্রটিকে মূলত ইয়ান ফ্লেমিংয়ের বিখ্যাত ব্রিটিশ গোয়েন্দা জেমস বন্ড চরিত্রটির বাঙালি সংস্করণ হিসেবে তৈরি করেছিলেন লেখক। কিন্তু পরবর্তীতে সিরিজটি বাংলা সাহিত্যের জগতে স্বকীয় একটি স্থান এখনও ধরে রেখেছে। রানাকে নিয়ে বিস্মরণ বইটির কাহিনী অবলম্বনে প্রথম পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র মাসুদ রানা তৈরি হয় উনিশশো চুয়াত্তর সালে। ছবিটির পরিচালক ছিলেন Masud পারভেজ সোহেল রানা। সেবা প্রকাশনী কর্তৃক মাসুদ রানা সিরিজের এই পর্যন্ত মোট চারশো সাতষট্টিটি বই প্রকাশিত হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে বইগুলিতে মোট তিনশো বিশটি গল্প আছে। অনেক বইয়ের দুইটি, এমনকি তিনটি ভলিউম থাকায় এমনটি হয়েছে।
কাজী আ‌নোয়ার হো‌সেনের বন্ধু স্বনামধন্য গীতিকার Masud করিমের Masud এবং মেবারের রাজপুত মহারানা প্রতাপ সিংহ থেকে রানা নিয়ে নামকরণ করা হয় মাসুদ রানা।
কাজী আ‌নোয়ার হো‌সেন নিজে সরাসরি বিশটিরও বেশি বই লিখেছেন, তবে পরপর নয়, বিভিন্ন সময়ে। বাকি বইগুলো লেখক প্যানেল দিয়ে লিখিয়েছেন। বাংলাদেশের প্রথম প্যাকেজ নাটক প্রাচীর পেরিয়ে তৈরি হয় মাসুদ রানা সিরিজের বত্রিশতম গল্প পিশাচ দ্বীপ অবলম্বনে, যার চিত্রনাট্য লেখেন আতিকুল হক চৌধুরী।
নাটকটিতে
মাসুদ রানা এবং সুহানা চরিত্রে অভিনয় করেন যথাক্রমে নুভেল এবং বিপাশা হায়াত।
মাসুদ রানার প্রিয় অস্ত্র ওয়ালথার পিপিকে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও হলিউডের এল ব্রাভো ফিল্মস এর যৌথ প্রযোজনায় সিরিজের প্রথম বই ধ্বংস পাহাড়ের কাহিনী অবলম্বনে নির্মিত Bangla cinema M R nine do or die মুক্তি পায়। সিনেমাটির নির্মাণ ব্যয় প্রায় তিরাশি কোটি টাকা।
এই রকম আরও ভিডিও পেতে চাইলে কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
Masud Rana, B C I agent, code name M R nine.